আসসালামু আলাইকুম। কি ভাবছেন, এটা কোনো গার্ডেন কিংবা বিলাসবহুল কোনো জাহাজ, সিম্ফনি অব the sea, অথবা বরিশালের বিলাসবহুল কোনো লঞ্চ? না বন্ধুরা, আপনার চিন্তা একদমই ভুল। এটা হলো আমাদের দ্বীপ জেলা ভোলার একমাত্র ফেরি লঞ্চের আদলতে তৈরি কার্নিভাল ক্রুজ, যাতে রয়েছে VIP cabin, AC chair coach এবং ডেকের সমন্বয়ে বিশেষ যাতায়াত ব্যবস্থা। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, যারা বলেন বরিশালের মানুষ লঞ্চের পাছায় করে বাড়ি যায়। ভাই, আপনারাই দেখেন আমরা কত সুন্দর পাছায় চড়ে বাড়ি যাই। আপনারা নিজেরাই চড়েন মুড়ির টিনে, আর আমরা চড়ি বাংলাদেশের টাইটানিকে। যাই হোক, এবার আসি আসল কথায়। যারা আপনারা আমাদের বরিশাইল্লা বরিশাইল্লা বলতে বলতে মুখের ফেনা বের করে ফেলেন, আপনাদের বলি, ভোলার মানুষ আর বরিশালের মানুষের মধ্যে রাতে দিনে তফাৎ। প্রথম তফাৎ হলো আমাদের ভাষায়, আর দ্বিতীয় তফাৎ হলো আমাদের মন অনেক বড়, যে মন আপনি অন্য জেলার কারোর মধ্যে পাবেন না। আর যদি অতিথি আপ্যায়নের কথা বলি, তাহলে ভোলা জেলা বেস্ট। আপনি যদি ভোলায় ঘুরতে যান এবং নদীর রোমাঞ্চকর ভ্রমণ উপভোগ করতে চান, তাহলে কার্নিভাল ক্রুজ একটি চমৎকার বিকল্প হতে পারে আপনার জন্য। নদীর দুই পাশে সবুজ প্রকৃতি, ছোট ছোট গ্রাম, জেলেদের মাছ ধরা, সবকিছু মিলিয়ে অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। লঞ্চের ডেকে বসে বাতাস উপভোগ করার মুহূর্তটাই অসাধারণ। লঞ্চের কেবিন বা ডেকের টিকিট তুলনামূলক কম খরচে পাওয়া যায় এবং বসার জায়গা বেশ আরামদায়ক। লঞ্চের ডেকে বসে মিষ্টি হাওয়া গায়ে লাগানোর অনুভূতিটা সত্যি অসাধারণ। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যায়। লঞ্চে ভ্রমণের সময় যদি হঠাৎ বৃষ্টি আসে, তাহলে তো কথাই নেই। তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে যাওয়ার অনুভূতিটা সত্যি অসাধারণ। বিশেষ করে বন্ধুদের সঙ্গে থাকলে এই অভিজ্ঞতা আরও মজার হয়ে ওঠে। সো সর্বোপরি এটাই বলতে চাই, ভোলা জেলা বরিশাল জেলার মধ্যে বেস্ট একটি জেলা।
Didn't believe in getting higher. Didn't know.